সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে বেলা 11টা, আর আমারও স্নান কমপ্লিট। আর এখন আমি কি করব জানো? করব রান্না। করতে হবে রান্না, কারণ কি মা হচ্ছে গেছে মাসির বাড়ি। মাসি, ছোটো মাসির শরীর খারাপ, আমি একবার দেখে এসেছিলাম, তোমরা দেখেছো। আবারও মাসির শরীরটা ভালো না বলেই মা দেখতে গেছে, বুঝলে। কালকে আবার গেছিলো দাদুকে দেখতে। মা এই করছে, সুস্থ থাকলে একদম বাড়ি বসে থাকতে যায় না, খালি যারা যারা অসুস্থ তাদেরকে দেখতে চলে যায়, নিজে অসুস্থ। তো যাই হোক, আজকে করতে হবে আমার রান্না। এই জন্যে কী করব, আর চলো কি রান্না করি তোমাদেরকে দেখাবো। কি আর করব। এই দেখো, আমি এটা তো জানো আমাদের রান্নাঘর, বিশাল হোলসেল রান্নাঘর। এই যে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে ভাতটা হচ্ছে। আর রান্না বাবি বলেছে যে এই যে, আর জানো সব থেকে একটা বিষয় হচ্ছে উনুনে রান্না করলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি উনুনটা ঠিক ধরাতে পারি না, ঠিক আছে। আমি ধরিয়ে দিলে রান্না করে দিতে পারবো, কিন্তু আমি ঠিকঠাক ধরাতে পারি না, শুধু লিভে যায় জানো। এই জন্যে কী করবো, মাও তো নেই যে আমার উনুনটা ধরিয়ে দেবে, এই জন্য উনুনে ওই গ্যাসেই রান্না করবো। তো চলো কি রান্না করি তোমরাও দেখতে থাকো। এই যে আমার একটা বৌদি এসছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। কি রান্না হবে বল?
এই হচ্ছে আমার বৌদি। রান্না হবে আজকে, দাও তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো কাঁচকলা, কাঁচকলা দিয়ে চিংড়ি হবে, ঠিক আছে। আর বাবা হচ্ছে সেই মোরলা মাছ দিয়েছে, তাই দিয়ে বা এই যে কুমড়ো। তো চলো এগুলো কেটে নিই আমি। আর এইখানে আমি এই যে হলুদ জল করে রেখেছি, মানে কাঁচকলাটা আঠা থাকে না, এই যে কেটে রেখেছি, এই গুলে রেখেছি, এর মধ্যে কাঁচকলাটা কেটে রাখবো। আর আমার ফোন ধরে দেওয়ার মতো কেউ নেই, তাই জন্য আমি কাটবো আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। বন্ধুরা আমার তো কলা কাটা হয়ে গেছে, হ্যাঁ। আর এই কলার ছালগুলো নিয়ে একটা রেসিপি বানাবো। কলার ছাল বাটা দারুণ খেতে লাগে, আর তোমাদেরকেও দেখাবো যে কীভাবে বানাতে হয়, ঠিক আছে। এটা আমি শিখেছি আমার দিদির কাছ থেকে। তো চলো এটাকে প্রথমে আমি একটু সিদ্ধ করে নিতে হবে, তারপরে হচ্ছে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো। যে জল বসিয়ে দিয়েছি, এবার এইগুলো ভালো করে ধুয়েছি, ঠিক আছে। আর কলা কাটলে না কি বাজে একটা হাতটা মানে চ্যাট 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 কুড়মুড় কুড়মুড় কেমন একটা হয়ে যায়। ভাতও আমার ফুটে গেছে, ভাতও ফুটে গেছে। আর এখানে কলাগুলোকে, কলার ছালগুলোকে একটু সিদ্ধ করে নেবো। ভালোই লাগে গো এই রেসিপিটা। তার মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে আর সিদ্ধ করতে বসাবো। সামান্য একটু হলুদ দেবো আর একটু নুন দেবো।
এই যে একটু হলুদ দেবো আর একটু দেবো নুন, একটু নুন দিয়ে দিলাম। এটা ভালো করে সিদ্ধ হোক, ততক্ষণে আমি শুধু কলা কাটা হয়েছে, এখন কুমড়ো কাটতে হবে, আলু কাটতে হবে, অনেক কিছু করতে হবে। চলো করি আস্তে আস্তে, কী করবো বলো। উফ কি গরমও হচ্ছে। এই দেখো কলাগুলো কেটে নিয়েছি এইভাবে। আর কলার ছাল বাটবো, মানে কলার ছাল বাটা কীভাবে করি তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে এদিকে কুমড়োর তরকারি বানাবো, বানালে আমার ছুটি। বিকালবেলা, ওই বিকাল বলতে 3টের দিকে ওই বাড়ি যাবো, 5টা থেকে আমার পড়ানো। হ্যাঁ, মা বাড়ি নেই বলে আমি ভেবেছিলাম সকালবেলা ওই বাড়িতে যাবো, ঠাকুর পুজোটা দেওয়া হলো না সকালে, বিকালে গিয়ে দেবো, আর কি করবো। তো চলো ওগুলো একটু গুছিয়ে নিই, আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি। ও এই যে মিক্সিতে এই যে ভালো করে এটা পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। কলার ছাল বাটাটা সিদ্ধ করে রেখেছিলাম বললাম। এবার কড়াইতে দেবো তেল, সর্ষের তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে। আমার কাছে না শুকনো লঙ্কা নেই, সেই জন্য আমি কাঁচা লঙ্কাই দেবো। আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি এখান থেকে একটু দৌড়ে পালাবো, কারণ কি ফাটবে। এই না দাঁড়াও, কাঁচা লঙ্কা দেওয়ার আগে কালো জিরে, কালো জিরে দিতে হবে। এই যে কালো জিরে দিয়ে দিলাম, একটু বেশি করেই দিই। তোমাদের কাছে শুকনো লঙ্কা থাকলে শুকনো লঙ্কাই দেবে, আমার কাছে নেই, আমার স্টকে নেই। আর যা গরম হচ্ছে না বন্ধুরা, কি বলবো। দাঁড়াও দিয়ে আমি পালাবো, দাঁড়াও ওটা একটুখানি মানে হোক, ফাটবে, ওটা আমি জানি ফাটবে, এই জন্য আমি ওখানে যাবো না, ঠিক আছে। এবার এটা হচ্ছে রসুন বাটা, ঠিক আছে। এই যে রসুন বাটা, তোমরা চাইলে মানে রসুনটা কুচিয়েও দিতে পারো। আমি রসুনটা বেটেছি এই কারণ কি এটা বাটা ছিল ফ্রিজে আগের দিনে, তা ভাবলাম এই বাটাটাই দিয়েই করে দিই, ওই জন্য আমি আর কুচাইনি, ঠিক আছে। এটা দিয়ে দেবো, এটা দারুণ হয় গো খেতে, জানো তো। আর পুরোটাই দিয়ে দিই, পুরোটাই লেগে যাবে। ভাজা ভাজা হয়ে যাক। এই রান্নাটা করে খেয়ে দেখবে খুব ভালো লাগে গো, খুব ভালো লাগে। এবারে এই যে পেস্টটা দিয়ে দেবো। এরকম করে ঘুরিয়ে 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 এবার এর মধ্যে দেবো নুন। সোনু হচ্ছে ফোনটা ধরে আছে, ওপর উপর থেকে হাঁচি হাঁচি করছে। নুন আর হলুদ একটু দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়তে হবে, এরকম ঘুরিয়ে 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 নাড়তে হবে। চিনিটাও দিয়ে দিই একেবারে। এবার দেবো চিনি। এটা ভালো করে আবার শুকনো করতে হবে, জানো তো, এরকম নেড়ে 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 শুকনো করতে হবে। আর তার মধ্যে আমার প্রচণ্ড গরম হচ্ছে, এরকম নেড়ে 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 এরকম শুকনো বানাতে হবে এটা। তো চলো এটা আমি নাড়তে থাকি, ঠিক আছে? আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি। কতটা মানে শুকিয়ে গেছে, এই দেখো, দেখেছো অনেকটাই শুকিয়ে গেছে, মানে নেড়ে নেড়ে পুরো জলটাই শুকিয়ে দিতে হবে। আর আমার অবস্থাটা দেখো, পুরো ঘেমে আমি কি হয়েছি, ভীষণ গরম গো, রান্নাঘরে ভীষণ গরম জানো। কচু শাক ঠিক যেমন করে হচ্ছে মানে শুকাতে হয় জলটাকে, এটার ওরকম ঠিক ওই রকম একইভাবে এর ওরকম মানে নাড়তে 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 এরকম জলটাকে শুকাতে হয় জানো। ও বাবা, তিনখানা রান্না করে আমার শরীর খারাপ হয়ে গেছে, চোখ টোকের হাল দেখো কী হয়ে গেছে। হ্যাঁ, যা গরম হচ্ছে না, সত্যি কথা বিশ্বাস করো গরমের জন্যই বেশি কষ্ট হচ্ছে না। আমার কাছে রান্নার কোনো মন্ত্র না, হ্যাঁ আমি 100 জনেরও রান্না করে দিতে পারি, মিথ্যে না সত্যি। মাকে একদিন জিজ্ঞাসা করবে, যাও মায়ের সাথে একদিন কথা বলাবো তোমাদের, মাকে জিজ্ঞাসা, আমি 100 জনেরও রান্না করে দিতে পারি। শুধু গরম সহ্য করতে পারি না। গেল চুলটা খুলে, চলো।
তো ফ্রেন্ড এই যে দেখো আমার কলার ছাল বাটা পুরোটাই কমপ্লিট, ঠিক আছে। আর এখানে রান্না করেছি এগুলো দেখা, এই যে হচ্ছে কলা দিয়ে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে ওই কুমড়ো দিয়ে মটি মাছের মানে এক তরকারি। আর এবারে এটা একটু খেয়ে আমি তোমাদেরকে বলবো কেমন হয়েছে, ঠিক আছে? হয়নি, নিয়েছি, দেখা ভালো করে। এটাকে খেয়ে কেমন হয়েছে তোমাদেরকেও জানাই। সত্যি অসাধারণ, বিশ্বাস করো, নিজে করেছি বলে বলছি না, সত্যি অসাধারণ হয়েছে, খুব দারুণ হয়েছে খেতে। বাবা তো এটা খেতে ভীষণ ভালোবাসে, জানো, আমাদের বাড়ির সবাই ভালোবাসে, তবে এটা খেতেও খুব সুন্দর হয়, কোনো কথা হবে না, এক কথা অসাধারণ। নিজে করেছি বলে বলছি না, সত্যি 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 সত্যি, ঠিক আছে? তোমরাও বাড়িতে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। তো চলো আমি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। টাটা। তো ফ্রেন্ড এই যে দেখো বাবা হচ্ছে খেতে বসেছে, আর রান্নাগুলো কেমন হয়েছে বাপি বলো?
রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। Boroma Lifestyle সব বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন। দুপুরে খেতে হয়েছে, আমার মিষ্টি মেয়ে রান্না করেছে কাঁচকলা দিয়ে সুন্দর একটা কেমন একটা মানে সেই ভাজা টাইপের করেছে, মাখা টাইপের। আর কলা চিংড়ি আর কাঁচকলা,
মানে কাঁচকলা বাটার কথা বলছি, কাঁচকলা বাটার কথা বলছি আর কি,
হ্যাঁ কাঁচকলা বাটা, আর ওই কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ রান্না করেছে, কুমড়ো দিয়ে ওই আপনার মটি মাছ দিয়ে রান্না করেছে, খুব ভালো সুন্দর করেছে।
মোটি মাছ।
তো আমাকে খেতে দিয়েছে আমার মিষ্টি মেয়ে, আমি ভাত খাচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সবাই খাওয়া হয়ে গেছে তো টিফিন।
তো চলো বাবা খাক। আমি তো তখন খেলাম, দেখলে আমি খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বাবা স্নান করে ঠাকুর ঘরে গিয়ে এখন বাজে হচ্ছে ওই 3টে মতো বাজে, খেতে বসেছে কত দেরি করে। আমি এই যে খেতে দিলাম। তো চলো এবারে ওই বাড়িতে যাব আমি। তো ফ্রেন্ড এই যে আমি তো বাড়ি চলে এসেছি, হ্যাঁ, আর বাড়িতে এসে দেখছি আমার গাছে ফুল ভর্তি হয়ে গেছে, কত ফুল হয়েছে দেখো।
এই ছোটো গাছটায় পুরো কত কত করে ফুল হয়েছে। আসলে সকালে আসতে পারিনি তাই পুজো দেওয়ার। আর ফুলগুলো না রোদে পুরো শুকিয়ে ইয়ে হয়ে গেছে, দেখো ঝলসে গেছে। আর তোমাদেরকে একটু দেখাচ্ছি ফুলগুলো, ফুলগুলো কি সুন্দর দেখতে না। আর ওই দেখো রাসমণি ফুটেছে। আর এখানে হচ্ছে আমেরিকান জবা। আর ওই দিকের গাছগুলোতেও কত ফুল ফুটেছে, তোমাদেরকে আর দেখানো হলো না। তো আর কি করা যাবে। আর আমার শরীরটাও না খুব একটা ভালো লাগছিল না, দেখো চোখ টোকগুলো কেমন বসে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইবটা করতে।